উলুধ্বনি ইচ্ছা করে না দেয় তাহলে ব্যাং হবে, ব্যাং। হ্যাঁ, কোন নারী যদি জিহ্বা থাকতে ইচ্ছা করে উলুধ্বনি না দেয় তাহলে পরের জন্মে কটকটে ব্যাং হয়ে জন্মগ্রহণ করবে। তখন মুখ থেকে আর উলুধ্বনি বেরোবে না, তখন কট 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 করতে হবে। আমি হোকটা বলছি না, হলেও তো হতে পারে। সেই জন্য মাগো তোমাদের কাছে বলা, যত আছে মা ভগিনী উচ্চ স্বরে করুন উলুধ্বনি, বাবারা সবাই বলে গৌরী আনন্দ হরি
হরি বল, হরি বল।
সুন্দর মধুময় আসর, সুন্দর মধুময় বাসর, সুন্দর বাবাদের ব্যবহার, সুন্দর মাইদের ব্যবহার, তার থেকে সুন্দর কমিটির ব্যবহার। এখানে যা এলাম আমি প্রথমে এসে এদের যা আহ্বান, এদের যা ভক্তি, এদের যা শ্রদ্ধা, আমি দেখলাম ভগবান কেন আসবেন না বলুন? অনেক কষ্ট করে এই মন্দিরটা গঠন হয়েছে, অনেক কষ্ট করে এই জায়গাটা সঞ্চয় হয়েছে। বাবা বাঁকা বিহারী চেয়েছে বলে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, তাই না বাবা? আমাদের দ্বারা তো সম্ভব হতো না, আমাদের দ্বারা কিছুই করবার সম্ভব নয়। আমাদের বড় ইচ্ছা বাঁকা বিহারীকে নিয়ে আসবো, কিন্তু তথাপিও অনেক বিপরীতমুখী মানুষ আছে। মানুষের মাঝখানে শুধু মানুষ আছে তাই নয়, কিছু অসুরও আছে। হ্যাঁ, মানবের মাঝখানে আছে দেবতা, মানুষের মাঝখানে আছে অসুর। মানুষ কারা? যারা মানুষে মানুষকে মান দেয়, যারা মানুষে মানুষকে ভালোবাসে, যারা মানুষে ভগবানকে ভালোবাসে, যারা ভগবানের পূজা অর্চনা করবার জন্য, মূর্তি স্থাপন করবার জন্য যারা নিজেকে বিলিয়ে দিয়ে যায়, আত্মসমর্পণ করে দেয়, তারা হচ্ছে মানবরূপা দেবতা। অসুর কারা? যারা মানুষ হয়ে মানুষকে মান দেয় না, মানুষ হয়ে ভগবানকে মান দেয় না, মানুষ হয়ে দেবতার পূজা অর্চনা করে না, বরঞ্চ সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে, তারাই হচ্ছে মানবরূপা অসুর। কে বলে স্বর্গ নরক, কে বলে তা কত দূর? এই মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝেই সুরাসুর। মানুষের মাঝখানে দেবতা, মানুষের মাঝখানে অসুর। এই দেবতারূপা মানব যদি না থাকতো আমার বাবা বাঁকা বিহারী কিন্তু এখানে প্রতিষ্ঠিত হতো না। আমি তাই মনোবাক্যে প্রার্থনা করি, এত সুন্দর একটা গ্রামের মধ্যখানে এত সুন্দর একটা মন্দির, এটা আশ্রম, সেই আশ্রম যেন চিরকাল চিরদিন যেন প্রতিষ্ঠিত হয়ে রয়ে যায়। বাবা বাঁকা বিহারী তার ইচ্ছায় হয়েছে এত সুন্দর মন্দির, সেই মন্দির যেন কোনোদিন কোনো খারাপ কর্মে যেন না আসে। এই যে প্রতিষ্ঠা হয়েছে, সেই প্রতিষ্ঠা যেন হাজার হাজার বছর ধরে যেন এই প্রতিষ্ঠিত হয়ে আমার বাঁকা বিহারী রয়ে যায়। হে বাঁকা বিহারী, তুমি তোমার ভক্তগণকে আশীর্বাদ করো যেন এই মন্দির যেন বহুকাল ধরে এখানে আনতে পারে, এখানে অনুষ্ঠান করতে পারে। যেখানে হরিকথা হয়, যেখানে কীর্তন বাউল কবি গানের আসর হয়, সেখানে মধুর হরিকথা কৃষ্ণ কথা হয়। ভগবান বলে গেছে, যেখানে হরিকথা কৃষ্ণ কথা হয় সেখানে হয় মধুর বৃন্দাবন।
যেখানে হয় মধুর বৃন্দাবন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নৌচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
বাবা বাবা।
ভগবান মন্দিরে থাকে না, ভগবান মসজিদে থাকে না, ভগবান গির্জায় থাকে না, ভগবান যোগীদের হৃদয়ে থাকে না। ভগবান যেখানে যেখানে হরিনাম সংকীর্তন হয় সেখানে বিরাজ করে, আর যেখানে হরিনাম সংকীর্তন হয় সেখানে হয় মধুর বৃন্দাবন। এখানে আজকে হরিনাম সংকীর্তন হচ্ছে, আজকে হয়েছে এই জায়গাটা মধুর বৃন্দাবন। শুধু তাই নয়, চারিদিকে 12 যোজন ভূমি পর্যন্ত হয় মধুময় বৃন্দাবন। এটা ভাগবতে কলম দিয়েছে। আজ নয়, প্রত্যেক বছর বছর যেভাবে এইভাবে মধুর বৃন্দাবনে পরিণত এরা করতে পারে, এইটুকু কায়মনোবাক্যেই আমি প্রার্থনা করে যাই, হে বাবা বাঁকা বিহারী, তুমি যেন এদেরকে আশীর্বাদ করো, যেন এই অনুষ্ঠান কোনোদিনের জন্য নষ্ট না হয়, তাই না? আর শুধু এই অনুষ্ঠান একটা এত বড় অনুষ্ঠান, তার একটা খরচা আছে বাবা, একার দ্বারা সম্ভব নয়, 4-5 জনের দ্বারাই সম্ভব নয়। তার জন্য আমাদেরকে সকলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হয়। কথাই বলে দশের লাঠি একের বোঝা। সবাই যদি 10 টাকা 10 টাকা করে দেয় তাহলে তো বাবা কত সহজ হয়ে যায়, তাই না? তাই সেই কারণে আপনারা এই অনুষ্ঠানের জন্য আপনারা যে যেমন পারবেন সে তেমনি ভাবে কমিটি পক্ষকে আপনারা এসে জমা দেবেন। অবশ্যই অনেক ভালো কাজে যদি একটা ভালো ফল হয় তাহলে সেটা কত বড় ফল। অনেক টাকা অনেক দিকে যায়, অনেক টাকা অনেক দিকে আমরা বেকার খরচা ফেলে ফেলি, সেই টাকা অবশ্যই এখানে অবশ্যই দেবেন। আমার বাবা বেকার বাঁকা বিহারী আপনাদের মঙ্গল করবে, এই আমার প্রার্থনা রেখে ফিরে যায় কবিগানের ভূমিকায়। তাহলে সুন্দর মধুময় আসর, সুন্দর মধুময় বাসর, সুন্দর কমিটি গণের কারবার, তার থেকে সুন্দর মাইকের ব্যবহার।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, এরকম মাইক না হলে হয় না বাবা, ভালো মাইকে কাজ করছে, তার থেকে সুন্দর মাইক ম্যানের ব্যবহার, তার থেকে অধিক সুন্দর আমার বিপক্ষ পাল্লাদারের ব্যক্তিগত যুক্তি তর্ক বাদ বিতণ্ডা যুদ্ধ মারামারি কারাকারি পাটাপাটি এবং ফাটাফাটি করে গেল যা কারবার, করে গেল যা ব্যবহার, অন্ধকার দরবার। আমার গান্ধারী মাকে কি বলবো, আর একে একটা মেডেল দেওয়া দরকার। কথাই বলে ওগো মা, তুমি তোমার জন্য 3.5 দিন ভাত খাইনি আমি।
ঠিক।
আরে সেই জাত হলে তুমি। আপনাদের আয়োজিত, আপনাদের মনোমতো, আপনাদের পছন্দ মতো আশয় বিষয় একদিকে গান্ধারী আর একদিকে গিরিধারী বা বংশীধারী বা গান্ধারী বা চক্রধারী। আমার পাল্লাদার যেজন, তাকে দিয়েছেন মা গান্ধারীর ভূমিকায়, আমাকে দিয়েছেন শ্রীকৃষ্ণের ভূমিকায়। আমি শ্রীকৃষ্ণের ভূমিকায় এসে আপনাদের দরবারে দাঁড়িয়ে প্রথম পাল্লা প্রথম আসরে এসে আমি আমার একটা বন্দনা গানকে ইতি রেখে একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে তার চলা বলার পথকে বাড়িয়ে দেওয়ার জন্য কিছু দাবি বা জিজ্ঞাসাবাদ করে গিয়েছিলাম। আহামরি এমন কোন জিজ্ঞাসা আমি তার মাথার উপর চাপিয়ে দিয়ে যাইনি, তার কষ্ট হয়, তার ব্যথা হয়, তার উত্তর দিকে অসুবিধা হয়। হে আমার মা গান্ধারী, তুমি বলতে পারো তুমি চোখে কাপড় বেঁধে বসে আছো? যেদিন তোমার স্বামীর সঙ্গে তোমার বিয়ে হয়েছিল সেদিন বলেছিলে আমার স্বামী যতকাল বেঁচে থাকবে ততকাল আমার চোখের কাপড় বাঁধা থাকবে, আমার স্বামী অন্ধ, কোনোদিন আমার চোখের কাপড় খোলা যাবে না। তার জন্য শত পুরো কাপড়কে চোখে বন্ধন করেছিলে। মাগো, আজকে দেখছি তোমার চোখের কাপড় খোলা কেন? কেন তুমি প্রতিজ্ঞা লঙ্ঘন করে চোখের কাপড় খুলে তুমি চলে এসেছো আমার দরবারে? আমার প্রথম দাবি ছিল, জিজ্ঞাসাবাদ ছিল। আপনাদের দরবারে দাঁড়িয়ে উত্তর দিয়ে গেল, আপনারা শুনলেন, আমারও শোনা গেল। তবে আপনারা যেভাবে শুনছিলেন আমিও কিন্তু সেইভাবেই শুনছিলাম। সে যখন লেগেছে বলতে আমিও লেগেছিলাম শুনতে, আপনারা লেগেছিলেন শুনতে। তবে আপনাদের শোনা আর আমার শোনা তো এক নয়। এক বটে? আপনাদের শুনে ভালো লাগছিল আর আমার শুনে বুকে ভেতরটা হু হু করে চলে যাচ্ছিল। কৃষ্ণ রে, তুই জানিস আমি কাঁদছিলাম, কাঁদতে কাঁদতে আমার চোখের জলে খরস্রোতে জল, এই কাপড় ভেসে গিয়েছে, চোখে বাঁধা আছে কাপড়। আজকে তুমি প্রথম কাঁদছো, এর আগে বহু পূর্বেও তুমি কেঁদেছিলে। যখন তোমার ছেলেরা কুরুক্ষেত্রে যুদ্ধ করবার জন্য এসেছিল তখন সেই দিন থেকে তুমি কাঁদতে লেগেছো। সেই দিন তোমার চোখের কাপড় খোলেনি কেন? তাহলে যেভাবে আপনারা শুনছেন সেইভাবে আমিও শুনলাম, তবে আপনাদের শোনা আমার শোনা এক হবে না। তার কারণ সে আমার পাল্লাদার, সে যখন লেগেছে বলতে আপনারা তার কথা লেগে গিয়েছিলেন বলতে, আর আমি তখন বাসা ঘরে লেগেছিলাম হু হু করে শুনতে আর জ্বলতে। বলছে তার কথা শুনে আপনারা একবার জলের মতো গলে গেলেন, আর আমার বুকের ভেতরটা তখন হু হু করে লঙ্কা বাটার মতো জ্বলছে। ও বাবা রে, বৌদি গো, আই বড় রাম আমার বুঝলো না। কে আই বড়? আমি তখন একটা গান বলেছিলাম, হ্যাঁ, ভারত বাচ্চা, এই গানটা শুনে সে বলছে হ্যাঁ আজকে গান হচ্ছে শ্রীকৃষ্ণ গান্ধারী, আর তুমি এমন কথা বলছো। দেখো আমি কিন্তু আগে যেতে পাবো। হ্যাঁ, এখন হচ্ছে দ্বাপর যুগ হয়ে গেছে, ত্রেতা যুগ। যে ত্রেতা যুগের মাঝখানে আমার বাঁকা বিহারী তিনি এসেছিলেন, হ্যাঁ বাঁকা বিহারী তিনি এসেছিলেন, সেই কথা আমি বলতে পাবো। আমি কিসের জন্য বলতে গেলাম কথাটা? রাম রাবণের যুদ্ধ হয়েছিল একমাত্র সীতাকে কেন্দ্র করে এই ভারতের ছেলে রামচন্দ্র গিয়েছিল, সেই সূত্র ধরে আমি গানটা গেয়েছিলাম। একটা কবি একটা কথা বলে ভেবে চিন্তে বলে, কিন্তু তুমি একটা কথা বলছো কিভাবে ভেবে চিন্তে আমি তো বুঝতে পারলাম না। না গান দিয়ে দিয়ে হয়ে গেল না, ভালো লাগছে বলে?
নেচে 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 আবার গিয়ে দিয়ে দিয়ে হয়ে গেল। সব জায়গায় সব জিনিস চলে, হ্যাঁ সব জায়গায় সব জিনিস চলে না, জানি বলি বলা হয় না। হয় কি, একটা ছেলে মেয়ে, ছেলে মায়ের সঙ্গে বাবার সঙ্গে মেলা দেখতে গিয়েছে। মেলা দেখতে গিয়ে সব কিছু কিনেছে। হ্যাঁ, কেনার পরে বলছে মা আমি আইসক্রিম খাবো। একটা আইসক্রিম কিনে দিয়েছে। হ্যাঁ, একটা আইসক্রিম কিনে দিয়েছে। সেটা খেতে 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 কিন্তু হঠাৎ করে হাত ফসকে পড়ে গিয়েছে, ধুলো মাখা হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে ছেলেটা তুলতে যাচ্ছে খাবে বলে। আবার ছেলে মা বলছে বাবা ওটা ধুলো মাখা হয়ে গিয়েছে, ওই ধুলো মাখা জিনিস নিতে নাই বাবা, ফেলে দাও, আবার তোমাকে কিনে দেবো। বেশ ফেলে দিল। এইবার কিছুক্ষণ পরে যেতে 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 ছেলের বাবা কিন্তু হোঁচট খেয়ে পড়ে গিয়েছে। ছেলের বাবা যাই না হোঁচট খেয়ে পড়ে গিয়েছে, ছেলের মা বলছে তোল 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 বাবা পড়ে গেল রে বাবা, তোল বাবা তোল বাবা তোল, ওই হাতে ধর আমি এক হাতে ধরি আর তোল। তো বলছে বাবা বাবাকে ফেলে দাও, বাবাকে আর নেওয়া হবে না, বলে কেন?
ধুলো মাখা হয়ে গেছে।
বলে তুমি এখন যে বললে ধুলো মাখা জিনিস নিতে নাই, বাবা তো গোটা গা ধুলো মাখা হয়ে গেছে, বাবাকে নেওয়া হবে না। ছেলে মা ঘুরিয়ে বলছে বাবা রে ধুলো মাখা আইসক্রিম নেওয়া হয়নি বলে ধুলো মাখা বাবাকে নেওয়া হবে না। সব জিনিস সব কথা সব জায়গায় প্রয়োগ করা যায় না, যেতে পারে না। যে জায়গায় গান সেই জায়গায় দিতে হয়, অন্য জায়গায় নয়। তা সে ওই অনেক কথা বলে গেছে, আমিও শুনলাম তার কাছে। হে মা গান্ধারী, বলো তোমার বংশের মাঝখানে দেখতে পেলাম তোমার 100টা ছেলেরা ওই ছাগলের পাঁঠা আছে, সেই ছাগলের পাঁঠাকে দেখে প্রণাম করলো। এর কারণটা কি গো? ছাগলের পাঁঠাকে দেখে প্রণাম করলো কেন? বলে জানিস তো, ওই ছাগলের পাঁঠার সঙ্গে একদিন আমার বিয়ে হয়েছিল। দেখছে ধরা পড়ে গিয়েছে মা। হ্যাঁ, ছাগলের পাঁঠার সঙ্গে একদিন বিয়ে হয়েছিল। এ একদিন মায়ের শাড়ি পরে বাবার কাছ দিয়ে চলে যাচ্ছিল। যেই না বাবা মায়ের শাড়ি পরে বাবার সামনে দিয়ে চলে গেল, সেই সময় কিন্তু ওই শাড়ির আঁচল ধরে টেনেছিল। মেয়েটা পেছন ফিরে চেয়ে দেখছে বাবা, আর বাবাও দেখছে কি করলাম, এ তো আমার মেয়ে, এ তো রং নাম্বার হয়ে গিয়েছে। মায়েদের কাছে নিবেদন, যদি মেয়ের বিয়ে দেওয়ার পরে মায়েরা মেয়ে যান মেয়ের বাড়ি, তাহলে খবরদার ভুল করে যেন মেয়ের শাড়ি দয়া করে একবার পরবেন, পরে দেখবেন না। কোন শাশুড়িদেরকে বলছি, যদি কোনো শাশুড়ি মা বৌমায়ের শাড়ি ভুল করে পরে, তাহলে কিন্তু ভুল করছে। হ্যাঁ, রং নাম্বার হয়ে যেতেও পারে মা গান্ধারীর মতো। এরপর কিন্তু এ বাবা মনে মনে চিন্তা করছে আমার বউয়ের শাড়ি যখন পরেছে আমার বউ হবে। হ্যাঁ, যেই না শাড়ির আঁচল ধরে টেনেছে, পিছন ফিরে দেখছে বাবা, আর বাবা দেখছে আমার মেয়ে। তার জন্য প্রতিজ্ঞা করলো যে সকালবেলায় উঠে আমি সকালবেলায় যার মুখ দেখবো আমি তার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো। আবার কি ধরনের প্রতিজ্ঞা? তা সকালবেলায় উঠে সিংহ দরজা খুলে দেখছে একটা ছাগলের পাঁঠা দাঁড়িয়ে আছে। সেই ছাগলের পাঁঠার সঙ্গেই হয়ে দিল তার বিয়ে।
বিয়ে দেওয়ার পরে গেল বাসর ঘরে, সেই বাসর ঘরে গিয়ে ছাগলের পাঠার কানে সর্ষে পোড়া ভরে দিল। যেই না ছাগলের পাঠার কানের মধ্যে সর্ষে ভরে দিয়েছে, সঙ্গে সঙ্গে পাঠা মরে গেল। বাসর ঘরে পাঠা মরণ হলো, মা গান্ধারী বিধবা হলো। হ্যাঁ, এ যে বিধবা, এ যে বিধবা মেয়ে, মহাজনে কলম দিয়েছে কি জানো? বিধবার রজে আর অন্ধের বীর্যে যে সন্তান জন্ম হয় সেই সন্তান বেশি দিন বাঁচে না, তাহলে অকালীন মরণ হয়। তাহলে তুমি হলে বিধবা আর তোমার স্বামী হলো অন্ধ। তাহলে অন্ধের রজে বিধবার বীর্যে যে সন্তান হয় সে সন্তান অকালে মরণ হয়। কুরুক্ষেত্রের রণাঙ্গনে তোমার ছেলেগুলো অকালে মরণ হলো, এতে কোনো সংশয় নয়, একমাত্র কারণ হচ্ছে তুমি। তোমার কারণে হয়েছে তোমার ছেলেদের মরণ। এই আমার পাল্লাদার, হে আমার মা গান্ধারী, আমি তোমাকে দাবি বা জিজ্ঞাসা রেখে গিয়েছিলাম। বলতে পারো কাকা তোয়া টিয়া ময়না পোষে লোকে, কেউ শকুনি পোষে না, আজকে বাড়িতে তুমি শকুনি পুষলে কেন? আমার পাল্লাদার এসে আপনাদের দরবারে দাঁড়িয়ে এওর ব্যবর তেওর করে মায়ের দামাত দিদি দেওয়ার করে সবার মাঝখানে দাঁড়িয়ে রাজ্য মাঝে রাজ্য বানিয়ে সবার চোখে সর্ষের ফুল থেকে আজকে ছেলের হাতে মুয়া দেওয়া করে ভুলে দিয়ে চলে গেছে। পাল্লাদার ছেলের হাতে নাড়ু দিলে ছেলে বলে, কিন্তু ছেলের বাবা বলে না। আরে আজ ছেলের পাল্লায় পড়ো নাই মা গান্ধারী, আজ ছেলের বাবার পাল্লায় পড়েছো। তবে মা গান্ধারী যা করে গেল, চালাকি করে কাজ সেরে দিয়ে চলে গেল বাবা বকি আপনাদের কাছে। এ চালাকি কেমন চালাকি জানেন? কিছু মরে গেলে না, ছোট পাড়া একটা কথা না বলে আমি পারছি না। এরকম একটা মেয়ে, সে মেয়ে কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে, কিন্তু রুটি করতে একবারে ভালোবাসে। রুটি খেতে ভালো লাগে কিন্তু করতে এত ঝামেলা বাবা ভালো লাগে না। তা এইবার মনে মনে চিন্তা করছে, এই সময় কিন্তু সকাল বেলাতে রুটির গন্ধ পেয়ে গিয়েছে। রুটি করলে পরে রুটি পোড়ার একটা গন্ধ আছে, পাশের বাড়িতে শুনতে পাওয়া যায়। হ্যাঁ, এইবার নাকে যায়, নাকে চলে গিয়েছে রুটির গন্ধ। এ কিন্তু একটা 3 বছর 4 বছর একটা বাচ্চাকে কোলে নিয়ে সে কিন্তু বেড়াইতে চলে গিয়েছে সেই তার বাড়ি, যে রুটি করছে তার বাড়ি। বোন কি করছিস বোন? তবে এই দেখো দিদি রুটি করছি, রুটি করছি, তোমার আবার রুটি খাবো বলেছে তাই রুটি করছি। ও বেশ বেশ ভালো করছো। এসো দিদি, দিদি বসো, দিদি বসো। তা বলছে না বোন বসবো না, বোন বসবো না, বসবার সময় নাই, কাজ আছে বাড়িতে। হ্যাঁ, আর যে দেখবে না বসবো না বলবে, সে একবার বসবো না বসে যাবে না। সে ধান্দা করছে কখন বসতে আমাকে বলবে, রুটি কখন আমি বাগাবো। হ্যাঁ, রুটি গোটা না বাগিয়ে তো যাবে না। তা বলছে বোন বসবো না, বোন বসবো না, এই যে টাইম নাই, সময় নাই। হ্যাঁ দিদি এলা যখন একবার বসো, আসনি তো বহুদিন আমার বাড়ি। বেশ বোন বসেছে।
এবার বলতে পারছে না দুটো রুটি দে আমাকে। এই ছেলে আছে বলে ছেলের পাছা কিন্তু একটা চিমটি কেটে দিয়েছে। আর যেই না ছেলের পিছনে চিমটি কেটে ছেলে তো মারে চেঁচাইতে লাগছে, বিরাট কাঁদতে লেগেছে। হ্যাঁ দিদি কি হলো, দিদি তোমার ছেলে কি হলো, কাঁদছে কেন, কাঁদছে কেন? তা বলছে বললিস না, ওই যে রুটি দেখেছে,
রুটি খাবে,
রুটি খাবে। হ্যাঁ মন কি বলবো, রুটি দেখেছে না তাই কাঁদছে। হ্যাঁ বাচ্চা ছেলে, ছেলে নারায়ণ রুটি দেখেছে, রুটি খাবো বলে কাঁদছে। তা দাও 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 রুটি দাও। ছেলে পেলে কি রুটি খাবার জন্য কান্দে? হ্যাঁ এখনকার ছেলে রুটি খায়? ভাত খায় না, মুড়িও খায় না, রুটিও খায় না, শুধু ক্যাডবেরি, হ্যাঁ চাউমিন, সেটা পেট ভরে যাবে খেলে পরে। ক্যাডবেরি, কুরকুরি, হ্যাঁ লেস, এই খেয়ে ছেলে বড় হচ্ছে। ছেলেগুলো যদি রুটি খেতো তাহলে টিকটিকির মতো দশা হতো। হ্যাঁ হ্যাঁ তা দিদি রুটি খাবো বলছে, দাও দাও দাও, একখানা দিয়েছে। এ মনে মনে চিন্তা করছে একখানা তো পেট ভরবে না, আর একটা বাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ আবার চিমটি কেটে দিয়েছে। ছেলে আবার তোমার চেঁচাতে লেগেছে, দিদি আবার কি হলো, আবার কি হলো? বোন বললিস না, ছেলে বোন কত, দুই হাতে দুটো নেবে, দুই হাতে দুটো নেবে, তো দুটো দাও দিদি, দুটো দাও দাও, আর একটা দাও, আর একটা দিয়েছে। ভাই দুটো হয়েছে, চারটে না হলে কিন্তু পেট ভরবে না। আর দুটো কি করে বাগায়? বসে থাকতে থাকতে গল্প করতে গল্প গল্প করতে করতে আবার চিমটি কেটে দিয়েছে। ছেলে আবার ঘর ঘর করে করে গড়াগড়ি দিয়ে কাঁদছে। হ্যাঁ দিদি কি হলো, দিদি কি হলো, দিদি কি হলো? তা বলছে আর বলিস না, ছেলে মা না খেলে খাবে না। কত বড় চালাকি। হ্যাঁ মা না খেলে খাবে না, তবে দিদি তুমি দুটো দাও, তুমি দুটো খাও, নাও দিদি না। এই বলে দুটো হাতে দিয়েছে। এ মনে মনে চিন্তা করছে চারটে মাল বাগানো হয়ে গেল, চালাকি করে মাল আমার কেটে পড়লো। আমার পাল্লাদার মা গান্ধারী আপনাদের দরবারে দাঁড়িয়ে ঠিক সেই রকম ভাবে চালাকি করে আপনাদেরকে বুঝিয়ে দিয়ে চলে গেল। সবাই বুঝতে পারে তোমার চালাকি, কিন্তু আমি বুঝতে পারবো না। সবাই চালাকিতে ভুলে যাবে, কিন্তু আমাকে ভোলানো বড় দায়। যাই হোক, করবো না বেশি দেরি, পাঁচালি পর্যন্ত ধরি সুর ধরো দোহারি গণ দূর করি নিরানন্দ আছেন যত ভক্তবৃন্দ, একবার প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি হরি।
আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে ছোট মায়ের ঘরে, নদিয়া নগরে ছোট মায়ের ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি না।
না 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 ওরে না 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 আ আ আ। আমি যা বলে গিয়েছিলাম হয়নি তা বলবো না, হয়েছে ভালো হয়েছে, তবে আরেকটু হলে ভালো হতো। মা গান্ধারী ও যে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। তুমি যার সঙ্গে কথা বলছো সে ঢোড়া নয়, সে হচ্ছে জাত, সে হচ্ছে একবারে জাত।
জাত
হ্যাঁ, ছবল মারবে নিতাই গৌর হরি বল। তা তুমি ধরার পাল্লায় পড়ো না, জাতের পাল্লায় পড়েছো। একটা ছবল মারার সঙ্গে সঙ্গে তোমাকে কোথায় পাঠিয়ে দেবে তুমি চিন্তা করে পারছো না। হ্যাঁ, কোনো কালে গাধা ঘোড়া হয় না। আমি গাধা, আমি ঘোড়া। হ্যাঁ, এ মেয়ে ছেলে দিব্য জ্ঞান আছে, এর গুরু জ্ঞান নাই গো। ভগবানকে বলছে গাধা ঘোড়া। ভগবানকে যদি কেউ গাধা ঘোড়া ভরে, তার ছেলে কি বেঁচে থাকে? তার ছেলে অকালি মরে। হরি বল হরি বল। হ্যাঁ, ভগবানকে মান দেওয়ার চেষ্টা করো। যাকে মান দেওয়ার জন্য কত মুনিগণ, যোগীগণ, ঋষিগণ, ত্যাগীগণ ঘর ছাড়া হয়ে তাদের তপস্যা করছে একমাত্র গোবিন্দ তোমার চরণ পাবো বলে, আর তাকে কিনা বলছে গাধা ঘোড়া বলে। হারে বলে হারে। আমাকে কুকুর বলো তাও আমার কোনো দুঃখ নাই, আমাকে গাধা বলো, আমাকে ঘোড়া বলো, আমাকে কুকুর বলো, আমাকে ছাগল বলো, আমাকে ভেড়া বলো, তাও আমার দুঃখ নাই। তবে যেমন কর্ম তেমনি ফল। ভগবান গীতার মাঝখানে অর্জুনকে বলে গেছে, অর্জুন যেমন কর্ম তেমনি ফল। কর্ম করে যা ফলের আশা করো না, সময় যখন হবে তখন কর্মের ফল তুমি পাবে। তুমি ভালো কর্ম করবে ভালো ফল পাবে, মন্দ কর্ম করবে মন্দ ফল পাবে। কর্মই তোমাকে বলে দেবে তোমার জায়গা কোথায় হবে, স্বর্গে হবে না নরকে হবে। তাই তুমি যেমন কর্ম করেছো তোমার তেমনি ফল হয়েছে। ভগবানকে তুমি যেমন মান দিয়েছো ঠিক সেই রকম জায়গায় তোমার ফল হয়েছে। মা গান্ধারী, এখন তুমি দুঃখ করছো কার কাছে? যাকে তুমি হাতি বলছো, ঘোড়া বলছো, ছাগল বলছো, ভেড়া বলছো, তুমি তার কাছে এসে দুঃখ করতে এলে তোমাকে সমস্যার সমাধান হবে। তাই বলি গান্ধারী হলো না রে, হলো না রে আমার, হলো না, আর হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো, হলো না।
মাগো মাগো হলো না রে ওই আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে মনের মতন কই হলো না, আমার মনের মতন কই হলো না, আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে আমার মনের মতন কই হলো না, হলো না রে,
হলো না রে আমার মনের মতো কই হলো না। এই যে কখনো কোনোদিন হবার নয় তোমার সঙ্গে আমার সম্পর্ক।